জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের ঈদ পাঁচরে তপ্তর আগের অগিনে উঠছে যে শুধুই ফুসে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পাবে না দেশে নির্যাতন ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ে কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদী সন্ত্রাসীরা পার পাবে না

দিয়েছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু পার পাবে না এই দেশে চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ চলবে না আর দখল বাজি থাকবে না তো চাঁদা ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতার ওই নংরা খেলা চূর্ণ হবে সব শেষে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে